হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেক বন্ধুরা একটা জিনিস জিজ্ঞেস করেন যে দিদি আপনার বাড়িতে কি কি ফুল আছে যে ফুলগুলো দিয়ে পুজো করা যায়, তো কি কি ফুল আমি তুলি প্রত্যেকদিন পুজোর জন্য, আর কি কি ফুল ঠাকুরের পায়ে যায়। তো আজকে জাস্ট সেই কটা ফুল দেখাবো। আজকে প্রচুর ফুল ফুটেছে গাছে, পুরো ছাদ বাগান ভর্তি হয়ে ফুল ফুটেছিল। যেহেতু বৃষ্টি ওয়েদার তাই ফুলগুলো সব কটাই মানে নেতিয়ে যায়নি। খুব রোদ্দুর হলে ফুল নেতিয়ে যায়, কিন্তু বৃষ্টি বৃষ্টি থাকলে একদম টাটকা, একদম তাজা, একদম খুব সুন্দর, একদম নিটোল সাইজের ফুলগুলো হয়। তো আজকে অনেক ফুল ফুটেছে। তো কি কি ফুল তুলে নিয়ে এসেছি ওপর থেকে, কারণ ওপরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো ওখানে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব না। তো যেগুলো তুলে নিয়ে এসেছি তো সেগুলো নিয়ে আজকে জাস্ট দেখাবো যে কটা ফুল ফোটে আর কীরকম পরিমাণে ফোটে। তো দেখলেই বুঝতে পারবেন যে ছাদ বাগানে, ওইটুকু ছোট্ট ছাদ বাগানে কত পরিমাণে ফুল ফোটে। তো আজকের ছাদ বাগানে এতটা পরিমাণে ফুল ফুটেছে, পুরো বাস্কেট ভর্তি করে। তার মধ্যে সাদা জবা আছে, এটা পুনে ভ্যারাইটির জবা। অনেকে জিজ্ঞেস করেন যে এটা কি ভ্যারাইটির জবা, এটা পুনে ভ্যারাইটির জবা। এইগুলো বিবেকানন্দ জবা, দেখুন সব বিবেকানন্দ জবা। একটি গাছেরই জবা, মানে একটা গাছে অতগুলো ফুল ফুটেছে, দুটো গাছ নেই আমার কাছে। এইগুলো পিঙ্ক জবা, তিনটে ফুটেছে। এটা থোকা, মানে ওই ঝুমকো টাইপের, সেটা একটা ফুটেছে। আর সাদা জবা আর একটা ফুটেছে, এটা তলার দিকে চলে গেছে। সাদা জবা দুটো ফুটেছে আজকে, দেখুন। আর টগর আমি খুব একটা তুলিনি আজকে, অন্য ফুল বেশি হয়েছে বলে। একটা টগর আর একটা জুঁই তুলেছি, সাদা ফুল একটু লাগে বলে। আর একটা অরেঞ্জ কালারের জবা হয়েছে, এই দেখুন, অরেঞ্জ কালার না, পিওর অরেঞ্জ কালারের। আর একটা অন্য কালার আছে, সেটা এইটা। এইগুলো পুনে ভ্যারাইটির জবা, হাইব্রিড জবা এইগুলো, কিন্তু এইগুলো দেশি, মানে একদমই, সেটা আপনারা জানেন সবাই। আর একটা কালার আছে যেটা পুনে ভ্যারাইটি, সেটা হলো পিঙ্ক। এই দেখুন, একদম পিঙ্ক পুনে ভ্যারাইটির জবা, খুব সুন্দর ফুটেছে আজকে, অনেকগুলো জবা ফুটেছে। আমি তাই ভাবলাম একটা ভিডিও করে দিই। আর এইগুলো হলো সব টিকোমা, অরেঞ্জ আর ইয়েলো টিকোমা। প্রচুর মানে কত পরিমাণে ফোটে বুঝতেই পারছেন। তো যারা পুজো করার চিন্তা করছেন তারা কিন্তু বলি যে এই ফুল গাছটা যদি বসান তাহলে কিন্তু আপনার পুরো পুজোর সমস্ত ফুল হয়ে যাবে, মালাও গাঁথা হয়ে যাবে। তো আজকে বাগানে এই পরিমাণে ফুল ফুটেছে, তো আপনাদের সবার সাথে শেয়ার করলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ছোট্ট একটা ভিডিও দিলাম। অনেকে জিজ্ঞেস করেন কোন কোন ফুল দিয়ে পুজো করা যায়, তো আপাতত আমার কাছে এই কটা ফুটেছে, তো এই কটা দিয়ে আমি বললাম। সব থেকে বেস্ট ফুল, মানে সব নেয়, সবাই নেয়। এই ফুলগুলো যতগুলো দেখালাম সেগুলো সবাই নেয়। তো আপনাদের কাছে কোনো অসুবিধা নেই যে এই ঠাকুরকে দিতে পারবো কিনা, ওই ঠাকুরকে দিতে পারবো কিনা, এটা সব ঠাকুর নিতে পারে। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কিছু জানার ইচ্ছা থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। সবাই যে যেখানে যেরকম কমেন্ট করেন আমি সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে এইটুকুই।